দেখো এই বাড়ি আমার, এই বাড়ির দায় দায়িত্ব সবকিছু তোমার। তবে তুমি ভেবো না আর একটা আমার বউ আছে, তোমাকে আমি মিথ্যা কথা বলে বিয়ে করে নিয়ে এসেছি।
গুরু তোমার বউ আছে আমাকে আগে বলো নি।
তুমি টেনশন কেন করছো? আমি সর্বদাই তোমার কাছে আছি, তুমি কোনো টেনশন নেবে না।
ঠিক আছে চলো ঘরে চলো।
চলো ঘরে চলো। গো বড় বউ, তুমি তাড়াতাড়ি বেরিয়ে এসো তো, এই দেখো তোমার সতীন নিয়ে এসেছি, একটু বেরিয়ে এসো।
ও আল্লাহ গো, খাসিয়া কি করিস গো?
হ্যাঁ গো, তোমার সতীন নিয়ে এসেছি আমি।
খাসি আবার কি বলছে? আমি আছে আবার সতীন লেসে। খাসি তোর একটা তো মন পাচ্ছে না।
মাগে তুই আবার কি বলছিস রে?
ও মা মা গো, নতুন বউ আবার মুখে মুখে তরকর করছে।
মাগে তুই তরকার কি দেখেছিস নতুন বউ বলি? নতুন নতুন টেলার হলো, চারখানা বাকি হে।
তুই আবার কিরকম ডিরেক্টর? তোর থেকে বড় আমি ডিরেক্টর, মুভি তোকেই দেখাবো।
আরে ঝামেলা বাদ দাও, আমাকে দুটো খেতে দাও। চলো তুমি ঘরে চলো তো।
এই খাসি তুই কোন ঘরে ঢুকবে? না পাশের ঘরে যাই, ঘর এখন আমার।
ঠিক আছে, তোমার ঘরে আমি যাবো না, আমার ঘরে আমি যাবো। চলো।
যা যা খাসি। খাসি ওই ঘরে সব মশার কামড় দেবে আর শুয়ে থাকবে, আমি তো আরাম করে ঘুমাই।
খাসিয়া কোন বাড়িতে আসলো? ফ্যান নাই কিছু নাই।
আজকে কষ্ট করি সব, কালকে ও নো সব, আজকে সব।
এই খাসি তুই যা বললি বাড়ি ঘরে এসি লাগাই না, রাতে কি ঘুম হয় মশার গাদা?
আরে ওই ঘরে এসি আছে, কালকে ওই ঘর তোমাকে দিব আর বড় বউকে এই ঘরে নিয়ে আসবো। আজকের মতন সব ছোট বউ, কালকে ওই ঘরে তুমি শুনো।
হ্যাঁ হ্যাঁ শুনছি।
সব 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 আমার শোনা রে।
কি আমার সাথে গা ধুতে আসছে?
হ্যাঁ গো মেয়েটা, তোমাকে তো চিনতে পারলাম না। আমি ওই পাড়ার হামিদের বউ গো। ও ছি ছি ছি, একটা বউ ছিল আবার বুড়ো মানুষকে বিয়ে করিস তো? তোমরা কি বলছ বুড়ো কেন হবে জোয়ান? নতুন নতুন বিয়ে করলে ওরকমই লাগবে, বুড়োরাও আই বড় ছোড়া হয়ে যায়। চর বুড়ি গা ধুইলেই চলো না, তার কেটে নাকি বাঁচা যায় না। নাকি তোরা একলা গা ধুবি, আমাকে একটু জায়গা দে।
তুই মাগি, তুই আমাদের এখানে দেখতে পাচ্ছি এতগুলো ঘাট আছে, তোর গা ধোয়াছে না?
নাকি তুই কি বলছিস রে? ঘাট আছে অমনে আছে, তুই সরে যাবি তারপরে তো আমি গা ধুবো।
আগে কি কিছু বলি রে?
ছেড়ে দাও, ছেড়ে দাও, মারপিট করো না, ছেড়ে দাও, ছেড়ে দাও, চলে আসো তোমরা, চলে আসো, ছেড়ে দাও। এই মাগি তুই থাম, বাড়ি গিয়ে ভাতার খাবো, আমাকে মারা।
বুলগারের সাথে বুলগা খা বসবো, তোর ভাত আর খা পিসবো।
মেয়েটা বুড়ো ভাতটা লিখে আবার লড়াই করছো কেন?
তোমাকে বলছে কি?
আরে মাগি ভালো করে শোন, দুজনাই ঝামেলা করিস নি।
এই মাকে তুই শুধু আদা কি বলছে শোন।
মাগে তোরা কাজে করিস নি, বুড়ো অনেকদিন বাঁচবে না। তো জমি জায়গা আছে তোরা ভাগ করে লিলে গা। জমি জায়গা যখন লিয়া হয়ে যাবে তখন আই বড় তোরা কিন্তু পালিয়ে যাবি।
আরে বোন তুই তো ঠিকই বলেছিস, আমরা তো ভাবিনি।
হ্যাঁ বোন চ গা ধুই বাড়ি চ।
ও ছোট বউ বড় বউ কই গো তোমরা, একটু পানি দাও, যা গরম, আমার শরীরের অবস্থা খুবই খারাপ।
ওই তো আমার স্বামীটা আসলো, ওই মাগের আগে আমি দুধটা আগে খাইয়ে আসি।
কই গো পানি মানি দাও, ঘর থেকে বেরোবা নাকি? আমি তো মাঠ থেকে আসছি।
এই তো চলে আসি, থামো এখানে বসে, তুই দুধটা খাই লাও।
ঠিক আছে অবশ্যই। হাই গরম,
লাও লাও তাড়াতাড়ি দুধটা খাই লাও,
তাই তো তোমার দুধটা তো খাবো, ছোট মেয়ের দুধটা কই?
তাড়াতাড়ি খাও। তোমার ছোট বউ ভালোবাসে নাকি? আমি ভালোবাসি, দিচ্ছে খাই লাও।
ঠিক আছে তোমার হাতের দুধটা আমি খাই আজ।
এই দাঁড়া দাঁড়া, দেখা দিনি দুধটা খাই দিল আমার আগে মাগে আবার। মাগে আমার আগে দুধ খাওয়ানি কেন রে?
আগে আবার কি বলছে? আমার দুধ আমি খাই দিলাম আর তোর দুধ তুই খা।
আগো তোমার দুধটা আগে নিয়ে আসবা, তারপরে আমি খাবো। এর দুধটা আমি পরেই খাবো। তা তুমি তো ঘরে বসেই ছিলি, এ দুধ আগে দিলে আমি দুধ খাই নিছি।
কি জানি আমার ঘরে কি দুধ খাবা, তাড়াতাড়ি চলো।
আমার দুধ এখনো শেষ হয়নি, আমার ঘরে চলো।
আরে থামো থামো দাঁড়াও, ইয়ার দুধটা তো খেয়েছি, দুধটা একটু কয়েছে একটু থাক, তারপরে তোমার দুধটা যে আমি খাচ্ছি।
সব জানিনি, ঘরে চলো, আমার দুধটা আগে খাবা।
এই মাকে তোর দুধ খাবে মানে আমার অর্ধেক এখনো দুধ আছে, খেলে তারপর নিয়ে যাবি।
চলো চলো আমার ঘরে চলো,
চলো চলো আমার ঘরে চলো,
সর্বনাশ, তোমার ঘরে
আমার ঘরে চলো।
আমার ঘরে চলো।
আরে থাম তোরা।
আগে তুই থাম, আমার ঘরে আগে যাবে।
এই মাকে আমার ঘরে যাবে।
আরে সর্বনাশ, আরে তোরা কি ভাবছিস
ছাড় তাড়াতাড়ি, আমার ঘরে আগে যাবে।
আমার ঘরে আগে যাবে।
আমাকে, তোরা থামবি তো নাকি? আরে বড় মেয়ের দুধটা আমি আগে খাই, খেয়ে তোমার দুধটা খাবো, কেউ চিন্তা করবে না।
ঠিক আছে, একটা কাজ করো, বড় বড় দুধটা আগে খাও, তারপর জমি জায়গা আমরা ভাগ করে দাও। এই করে আমি থাকতে পারছি নি।
আরে এই জমি জায়গা নিয়ে তুই আগে ভাগ নেবো বলছিস, তাহলে আমার বড় বই তো ভালো রে, ও কোনোদিন তো জমি জায়গার কথা বলেনি আমাকে।
ছোট বউ ঠিকই বলেছে, আমাদের দুধ নাকে জমি জায়গা ভাগ করে দাও।
তোরা থাম, আমি ঠিক দু চার দিন পরে দেবো। তোদের গলায় তো সাপ ছিল রে, বাপরে বাপরে, থাকা দিস না তোদের জ্বলনে আমার।
দিন পর না, জমি জায়গা আজকে লিখে দাও, তুমি যা তার একটা বি করো।
তোদের এত অবিশ্বাস রে। ঠিক আছে চল, তোদের কাছে জমি জায়গা আমি সব টুক লিখে দেবো, আজকে তোমাদের লিখে দেবো, চলো সব জমি জায়গা চলো।
হ্যাঁ হ্যাঁ চলো তাড়াতাড়ি।
আরে বাপরে বাপরে, তুই তো জানে ধৈর্য ধরে না রে।
জমি জায়গা তো সবই লিখে নিলাম, ওই বুড়োর সাথে চলো আবার আমরা পালিয়ে যাই।
পালাবো কেন, বাড়িটা তো আমার, তুমি আর আমি এখানেই থাকবো।
তাহলে তো ভালোই হলো, আর আমাকে কোথাও জায়গায় যেতে হবে না।
ভাগো, রুমের জায়গা লিলা লিলা, তাহলে পাশের ঘর কেন নিলা না? আর বলো না, এই খাসি বিক্রি এই ঘরে এলে এসছে, টেনশন করো না, এই ঘরে আমরা এসি লাগিয়ে নেবো। হ্যাঁ তাড়াতাড়ি এসি লাগিলিও।
কই গো ছোট বউ বড় বউ, তোমরা কোথায় সব? এসো একটু আমার কাছে এসো তো। আরে সেদিন তো আমাকে দুধ খাইছে, আজকে মনে হয় আরো ভালো মন্দ বেশি খাও। তাহলে আমি একটু বসি, তোমরা এসো সবাই এসো, দুই বই এসো। আরে সেদিন তো দুধ খাওয়ালে কি টানা পড়া, আজ তো একটু পানিও আমাকে দিচ্ছে না, কি ব্যাপার আমি তো কিছু বুঝতে পারছি না। আমি একটু যাই, যে দেখে আসি। আগে বড় বউয়ের ঘরে যাবো না ছোট বউয়ের ঘরে যাবো? আরে এ বড় বউ, আরে এই ছেলেটা কে রে?
কখন আসলি?
আরে সেদিন দুধ খাওয়ার লেগে আমাকে আঁকাবাকি তাড়াতাড়ি খুব করছিলি, আর আজ এই নাংলি বসে আছো, এই তোমার গুণ। আহা হা হা হা।
এই খাসি, আমি একা নাংলি বসি নাই রে, তোর ওই ঘরে ছোট বউ বসে আছে।
আহ, কি বলছিস রে তুই, কি বলছিস?
খাসি হ্যাঁ।
যাই যাই যাই, আমার আদরের ছোট বউ কি করছিস রে? আরে ছি ছি ছি, এই ছোট বউ সব কি করছিস রে? এই তোরাকে তো আর আমি বিশ্বাস করতে পারছি না রে ছোট বউ তোকে। এই দুজনে তোরা কি লাগিয়েছিস? হ্যাঁ আমাকে বল।
এই খাসি তোর কি হয়েছে রে? এটা আমার বাবা, তাড়াতাড়ি ঘরে যা। বড় বউকে ভালো ঘর দিয়েছিস, তোর বড় বউর কাছে যা।
আরে তোদের সঙ্গে থাকা থেকে আমার ওই ন্যাকড়া তলায় থাকা অনেক ভালো, আমি বনবাসেই চলে যাই, তোরা দুজনে মিলেমিশে থাক। ছি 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 ছি।
এই খাসি যাবি তো দাঁড়াচ্ছিস কেন? তাড়াতাড়ি যা, তুই ন্যাকড়া তলায় যাবি কি ভিকু তলায় যাবি দেখ না।
ঠিক আছে, আর কোনোদিন তোদের কাছে আসবো না। আমি ন্যাকড়া তলায় থাকি, ভিকুতলায় থাকি, জাহান্নামে থাকি, তোরা দুই বইয়ে দেখিলে, আমি কোনো কারো কাছে আসবো না। দেখ তোরা দেখিলে।
এবারে বাঁচলাম, এইবার আমরা যাক খাসি।
ওই তো আমার দুটো বইয়ের চরিত্র দেখো, জমি জায়গা আমার যা ছিল সব কিছু দুই ভাই পরামর্শ করে লিখে নিল, লিয়ে আমাকে ন্যাকড়া তলায় আজ জায়গা দিচ্ছে রে, আমার নসিব আল্লাহ। যাক তোরা ভালো থাক, আমি ন্যাকড়া তলাতেই থাকবো। দেখ সব ন্যাকড়া আছে। এ বাপ ন্যাকড়া তলা রে, এটা তুই ছাড়া আমার আর কেউ নাই। দুটো বউ চলে গেল, ওরা থাক, তাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমি এখানে থাকবো, বর্ষা বর্ষা খরা আমি এখানে থাকবো। শালিরা জমি জায়গা রেখে নিল আমার রে। ওফ, আমার একটা ছিল, খুব ভালো ছিল রে।
আমি দুটো বিয়ে করলাম, আমার এই হাল এইখানে। জীবনে কোনো ভাই যান, কোনো বন্ধু বান্ধবকে যেন দুটো বিয়ে করো না ভাই, একটা থাকলে খুব ভালো, তার আদর শ্রদ্ধা পাওয়া। আর দুটো বিয়ে করলে ভাই ন্যাকড়া তলায়।
হাই বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
অবশ্যই করবেন।